তো আজকে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা হইলো আঙ্গো সাইটের হাতেই তোমার কুয়া আছে একটা। তো কুয়া থেকে মোটর দিয়ে পানি তুলন যায়, মোটর দিয়ে পানি তোলাইলে খাইলে বলে খারাপ। তো ওই যে বালতি দিয়া, বালতি মানে ওই রবার্টের বালতি, রবার্ট যে দেখাইছিলাম, রবার্টের বালতি দিয়া তো পানি তুলা আমরা তুলা খাই আর কি সাইডে। তো এই যে হাফিজউদ্দিন আর এই যে খুশকেত বাবু দুইজনে পানি নিয়ে গাইছে। তা আমিও কইলাম চলো আমিও যাই দেখি তোমরা কোন কুয়ায় থেকে পানি তুলে নেওয়া, পানিটা কিবা দেখি, পানির পরিস্থিতি কিবা। তো ওই হিসাবে যেমন আমি আইলাম, পানি এক বালতি হয়ে গেছে অলরেডি। পানি পুরো একদম কুয়ার পানি তো জানোই কিবা ফিল্টার একদম। ও মনে হয় এক্সারসাইজ করতেছে, দেখছ কি মডেল করে পানি তুলতেছে, মিসকি মিসকি আবার হাসে। এই দেখা, তো পানি ফুল হয়ে গেল। তো কুয়াটা তোমার হাতে দেয় দেয়, মোটর আছে, এভরিথিং। তো কুয়ার মধ্যে যাওয়ার বাজাইতে হয় বলে আর কি। কুয়া দেখা যাবো কি পানি, ওই যে সুন্দর পানি আর কি। এই যে আবার কুয়া সেই সুন্দর ঢাকিয়ে রাখা লাগে, কাভার করে রাখা লাগে, দুইটা মুসুরি দিয়া সেই সুন্দর করে ঢাকিয়ে থাওয়া লাগে যাতে ময়লা টয়লা না পড়ে। তো আমার সাইডের হাতে আর কি। তো এই হয়েছে ছোট্ট ভিডিও আর কি, পানির ভিডিও। ফিল্টার একদম মিনারেল ওয়াটার, মোটরের পানি, মোটর দিয়ে তুলে খান যায় অবশ্য, মানে মোটর দিয়ে তুলে খেলে বলে ভালো না পানি। তো ওইটাতে টাইনা তুলে পানি খেলে ভালো ভালো। তো ওই জন্য ওইটা দিয়ে আমরা তুলে খাই আর কি। তো এই হয়েছে পানি। দুপুর হয়ে গেছে, ভাত খাবো, পানি নেওয়া যাইতেছে। ঠিক আছে, দেখা হবে আবার পরের ভিডিওতে।